হাবিবুর রহমান, যেহেতু খালেদা জিয়া আপাতত অনুপস্থিত, তারেক রহমান আগে থেকেই বা দীর্ঘদিন ধরে তিনি দেশের বাইরে রয়েছেন, যারা বলছেন যে নেতৃত্বহীন অবস্থায় বাংলাদেশ, তারা কি সঠিক বলছেন?
মোটেই না। নেতৃত্বহীন যদি হতো তো বিএনপি আজকে 17.5 বছর ধরেন আওয়ামী লীগ যে অত্যাচার করে, পৃথিবীর ইতিহাসে এত নির্মম অত্যাচারের কাহিনী আছে? বাবার সামনে ছেলেকে গুলি করতেছে, মায়ের সামনে মেয়েকে ধর্ষণ করতেছে, কি না করেছে বিগত সরকার আমলে। বিএনপির লোকজন কি আওয়ামী লীগে জয়েন করেছে, যোগদান করেছে? করেনি। সেদিন আমি মুক্তি পেলাম 21শে এপ্রিল, রাত্রিবেলায় 11:30 থেকে 12:30 পর্যন্ত টকশো করলাম। প্রধান বিচারপতির উদ্দেশ্যে বললাম যে আমাকে জামিন দেন নাই, আমার আপত্তি নেই, আমার সাজা কমন নাই, তাতেও আমি মাইন্ড করি নাই, কিন্তু আপনাকে অধিকার কে দিল যে এস আলমের দুর্নীতি তদন্ত করা যাবে না? প্রধান বিচারপতির নেতৃত্বে বেঞ্চ গঠন হলো, সেই বেঞ্চ কি করে রায়টা দিল জানতে চাই আমি।
হ্যাঁ,
আমাকে বলতেছে কালকে তো আবার জেলে যাবেন। আমি যাবো জেলে। আমরা প্রত্যেকে যত নেতারা আমরা জেল থেকে বের এসে ওই দিনই আমরা আবার শুরু করেছি, রাজপথে গিয়েছি। তো সেই দল, সেই বিএনপিকে আপনি মাইনাস করে দেবেন, সেই বিএনপি মানে এই যে বিএনপি যেভাবে পরিচালিত হয়ে আসছে, বিশেষ করে তারেক রহমান এই বৈষম্যবিরোধী আন্দোলন যখন শুরু হলো, প্রতিনিয়ত কিন্তু ওনার একটা নির্দেশনা ছিল। আমি জেলখানাতে বের হয়ে ওই দিনই বলেছি সরকার বিদায় নেবে, এক অনর্গল বলে গিয়েছি আমরা।
জি, শুনেছি আমরা।
তারেক রহমান আমাদেরকে আশ্বস্ত করেছেন, সাহসের নেতৃত্বে কোনো সংকট নেই, নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে কোনো ব্যত্যয় হচ্ছে না।
জি।
বললাম না এই যে তারেক রহমান আমার হাতে, এরা প্রত্যেকের হাতে তারেক রহমান, প্রত্যেকের সাথে তারেক রহমান। আত্মা যেমন শরীরের মধ্যে থাকে, এটি আরেকজন বহন করা লাগে না, আমার তা আজিজ ভাই বহন করবেন না, আমার তা আপনি বহন করবেন না, আত্মা শরীরের মধ্যে থাকে। তারেক রহমান আমাদের প্রত্যেকের সাথে আছেন, প্রতিনিয়ত আছেন। অতএব এখানে আমার নেতৃত্ব কোনো রকমের ঘাটতি হওয়ার বা নেতৃত্ব শূন্যতা কোনো প্রশ্নই ওঠে না, বা নেতৃত্ব এর কারণে আমরা দুর্বল হয়ে গেছি এমন ঘটনা কিন্তু আমাদের ঘটেনি। অতএব তারেক রহমানের নেতৃত্বে সঠিক দেশ চালাচ্ছে। এবং দেখেন একটা কথা আপনাকে আমি বলবো, সারা পৃথিবীকে স্বীকার করতে হবে, যারা আজকে বিএনপির দিকে আঙ্গুল তুলছে তাদেরকে স্বীকার করতে হবে। আমার ভাই মারা গেছে, আমার বাপ মারা গেছে, আমার বোন নির্যাতিত হয়েছে, আমার বাড়ি গেছে, আমার জমি গেছে, আমার প্রকৃত মাছ নিয়ে গেছে। তারেক রহমান আমাদেরকে বলেছিলেন 5 তারিখে যে আপনার সব কিছু হারানোর পর একটা মানুষ, একজন নেতা কোনো আইন হাতে তুলে নেবেন না। 5 লক্ষ লোক মারা যাবে আওয়ামী লীগ বলেছে, রক্তগঙ্গা বয়ে যাবে, একটা মানুষ মারা যায়নি।
হুম,
কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু ব্যত্যয় ঘটেছে, আপনার বাড়ি ভেঙে দিয়ে আসছে একজন, স্বাভাবিকভাবে সে আপনার বাড়ির পাশে, যেটা আমি আপনার বাড়ির পাশে দিতে, আপনার বাড়ি ভেঙে দিয়েছেন। তারপর ওই অর্থে সারা বাংলাদেশে যা হওয়ার কথা ছিল, যে মেসাকার হওয়ার, আজকে যারাই বলুক না তারা থেকে নির্যাতিত হয়নি, তাদের বাড়ি ঘর তো ভাঙা যায়নি, তাদের আত্মীয় মারা যায়নি, তারা জেলে যায়নি, তারা পুলিশের লাঠিপেটা খায়নি, টিয়ার শেল সহ্য করে নাই, আপনার ইলেকট্রিক শক কেমন লাগে সেটা তারা বোঝেনি।
জি,
আমরা বুঝেছি আমাদের হতেছে, আমরা তারেক রহমানের নির্দেশে আমরা এমনভাবে আমরা নিয়ন্ত্রণ করেছি আমাদের নিজেদেরকে যে আপনি চিন্তা করতেন, তো সেই ক্রেডিটটা আপনি না দিয়ে টুকিটাকি ছোটোখাটো কিছু কিছু কাজ, কিছু কিছু একটা দলের লক্ষ লক্ষ না কোটি কোটি কর্মী নেতা, সেখান থেকে কিছু শৃঙ্খল থাকতেই পারে। তো সেগুলো নিয়ন্ত্রণ করার জন্য তো উনি বহিষ্কার করতেছেন, শোকজ করতেছেন, নির্দেশ দিচ্ছেন।
তারপরেও তো নিয়ন্ত্রণে আসছে না চাঁদাবাজি। নিত্য নতুন অনেক চাঁদাবাজের নাম জানা আছে, বিএনপি যারা নেতা কর্মী, হ্যাঁ,
চাঁদাবাজি তো শুনে, চাঁদাবাজি বললাম তো কোটি কোটি কর্মী নেতা, এর ভিতরে চাঁদাবাজির নাম হিসাব করেন না কতটা হয়, এটুকু আমরা চাই না। এবং চাঁদাবাজিটা কি জানেন, আজকে ফুটপাতে চাঁদাবাজি হচ্ছে, এই তো এই ফুটপাতে আপনি দোকানপাট উঠে দিতে পারবেন?
শুধু ফুটপাত না, বিভিন্ন পর্যায়ে চাঁদাবাজি হচ্ছে।
বিভিন্ন পর্যায়ে শুনুন কোন জায়গাগুলি হচ্ছে। আপনার ব্যক্তিগতভাবে কারোর অফিসে গিয়ে কি চাঁদাবাজি করতেছে, বাড়ি দখল করতেছে, তা তো না। ব্যবসা বাণিজ্য যেগুলি আগে একটা নিয়মের মধ্যে চলতে, এখন সেই নিয়মই হচ্ছে চলতে। আপনার গাবতলী বাস স্ট্যান্ড বলেন, অনেকবার বলেছি, আপনার যাত্রাবাড়ি বলেন, আপনার এই যে মহাখালী বলেন, যখন বিএনপি ক্ষমতা ছিল তারা পরিচালনা করেছে, যেই আওয়ামী লীগ ক্ষমতা আছে পিটিয়ে বের করে দিয়েছে। হাট বাজারগুলি বিএনপি ডেকে নিয়েছিল, সরকারকে ট্যাক্স দিয়েছিল, সরকারকে তারা এই যে টাকার বিনিময়ে যে ডাক হয়, যে ডাক তারা পেয়েছিল, আওয়ামী লীগ ক্ষমতা আছে বিএনপিকে পিটিয়ে বের করে দিয়েছে। এখন তারা নেই। স্বাভাবিকভাবে হাট বাজারগুলি তারপরে বিএনপি এই জায়গাটা করেছে, কিন্তু দখল করে নেয়নি। যারা এই হাট বাজারগুলি ডাকা সার তাদেরকে দিয়ে এসে একসাথে মিলেমিশে একটা পরিচালনা তো করতে হবে। আগামী দিন যখন আবার হয়তো সরকার ইজারা নেবে, টাকা নেবে সরকার, একটা ডাক হয়, একটা হাট 2 কোটি 3 কোটি টাকা হাট ডাক হয়, তো সেইটা তো যারা এখন ওই হাটগুলি যারা পরিচালনা করতেছে, বাসের ধরেন আপনার লাইন দিতে হবে, তার টোকন দিতে হয়, তার সিরিয়াল মেনটেন করতে কে করবে? এটা তো নিয়মের মধ্যে দিয়ে এটা আছে। এখন এইটাকে যদি চাঁদাবাজি হয়, আপনার বাড়ি আমি দখল করেছিলাম, আপনি এখন এসে আপনার বাড়িতে উঠছেন, এটা কি দখলবাজি হবে? এটা বহু ঘটনা আছে। তারপরেও আমরা মনে করি একটাও যেন না ঘটে, একটাও যেন না ঘটে, সেটা আমরা চাই, আমাদের নেতাও সেটা চায়। আমি মনে করি জনাব তারেক রহমান যখন দেশে ফিরে আসবেন, যেটুকু হয়েছে সেটুকু আর হতে পারবেন না, কারণ উনি খুব কঠোরভাবে, উনি যদি ওনার নেতাকর্মীদেরকে এইভাবে সংযত করতে পারেন, আওয়ামী লীগের মুখের কথা মিথ্যা বানাই দিয়েছেন, বড় নেতাদের কথা একদম 100% মিথ্যা বানিয়ে দিয়েছেন, যে 5 লক্ষ লোক মারা যায়, রক্ত একটা লোক মারা যায়নি।
জি, একটা লোক মারা যায়নি বললে ভুল হবে, কিছু ম্যাসাকার হয়েছে না।
কে মারা গেছে? কে মারা গেছে? ওই দিনে কে মারা গেছে?
5 আগস্টের পরে তো অনেক,
5ই আগস্টে মারা গেছে। হ্যাঁ, ওটা নর্মালি আওয়ামী লীগ দ্বারা ওর চেয়ে বেশি মারা গেছে প্রতি মাসে, আপনি হিসাব করেন
সেটা না, আমরা যদি ওটা বলি যে একটা মানুষই মরে যায়নি, তাহলে সত্যের উপলাপ অপরাধ হয়।
ওই দিন 5 তারিখে, 5 তারিখে, 5 তারিখে, 5 তারিখে, 5 তারিখে পরে বলতে পারেন, কিন্তু আওয়ামী লীগ, আমি তো 5 তারিখের পরে কথা বলি নাই, 5 তারিখে কিছু দু একদিন 5 তারিখের কথা বলেছিল 5 লক্ষ লোক আওয়ামী লীগ ক্ষমতা একদিনে মারা যাবে, রক্তের বন্যা বয়ে তা গেছে গেছে, তারপরেও তো মারা যায়নি।
5 তারিখের পরেও বিভিন্ন জায়গায়, হ্যাঁ আচ্ছা, আপনি 5 তারিখ বলেছেন, হ্যাঁ না নিশ্চয়ই সেটা তো তেমন কিছুই না। জি, বরঞ্চ আমরা বলতে পারি 4 দিন সরকার ছিল না দেশে, সে রাইট, সেটাই না।
তো সেটাই বলতে, তারপরে ধরুন প্রতিহিংসা বশত আপনি আমাকে ভাইকে হত্যা করছেন, স্বাভাবিকভাবে আমার প্রতিহিংসা থাকতেই পারে। সেই ঘটনা তো আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, আওয়ামী লীগের 15.5 ইতিহাস দেখেন তো, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ মারামারি কত লোক মারা গেছে, সেই তুলনায় এই 5 মাসে কয়জন মারা গেছে আপনি দেখেন তো।
আমি
এবং সব জায়গায় যে রাজনৈতিকভাবে মারা গেছে তা কিন্তু না, প্রতিহিংসা বশত হতে হয়েছে।
না, আপনি ব্যাখ্যা দিতে পারেন, কিন্তু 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 বাস্তবতা হচ্ছে যে অনেক জায়গায় হত্যাকাণ্ড হচ্ছে, আমরা দেখছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিয়ন্ত্রণ নিতে পারছে না।
তাও কয়জন? আমরা একটাও